ধরনের একটা পাবলিক ক্লাসিক একটা টয়লেট নির্মাণের জন্য, ভিজিটার্সদের জন্য আমি আজকে বলে গেলাম যে এটা করতে হবে এখানে, কারণ এত সুন্দর একটা পার্কের মধ্যে if they don't have good toilets, how visitors, where they will go? এটা হবে একটা। 2 নম্বর হচ্ছে এই যে সমস্ত বাউন্ডারি বাইরের থেকে wherever যেখানে যেখানে মরিচা টরিচা আছে, এইগুলো রিপেইন্টিং করে এটা সৌন্দর্য করা, নোট করে নাও। Then I want some statue, some statues related, অনেকগুলো আছে তো, অনেকগুলো স্ট্যাচু আমরা করা যায়। ইন্ডিজেনাস কিছু স্ট্যাচু এখানে যেন হয়, কালচার, হেরিটেজ, এই ধরনের একটা প্রদর্শনী যেন আমরা করতে পারি, এটার ব্যবস্থা করা। তারপর ভিআইপিরা যদি কখনো আসে টাসে এখানে, there is no good facilities for VIP visitors. ভিআইপিরাও তো আসে এখানে, এটার জন্য কিছু একটা ব্যবস্থা যেন হয়। সামারজি আছেন এখানে, PCCF and হক, একদম ক্যামেরার সামনে আছেন। এগুলো সাংবাদিকরাও আপনারা চেক করবেন যে এই কাজগুলো হয় কিনা in the next 6 months. যদি না হয়, প্রসাদ, I am telling in front of the camera, this all infrastructure we have to do, because this is in the middle of the city. We have to keep beautiful, well painted, well maintained, and see that people should not sleep and fall. You know, ये स्लीपर ही नहीं होना चाहिए, ये सब।
আচ্ছা স্যার, এই আগরতলায় আরও অনেকগুলো পার্ক যেগুলো আছে, মানে যেমন অক্সিজেন পার্ক বা অনেকগুলো পার্কের ভিতরে আছে, পরিকাঠামো অবস্থা খুবই শোচনীয় আছে, জঙ্গল হয়ে আছে, তারপর যে বাউন্ডারিগুলো আছে ভেঙে গেছে, কোথায় কোথায় আছে বাউন্ডারিগুলো, মানে খুবই জঙ্গল। তো সেই জিনিসটা একদম ভালো লোক যদি আসতে চায় তাহলে এই সব ইয়া থেকে বঞ্চিত থাকে, পরিষ্কার থেকে।
নিশ্চয়ই।
এটা থেকে কি বলবো?
এটা তো আমারও কথা। আমি কেন আজকে নিজেই আসলাম? 5টার সময় আমাদের একটা রিভিউ মিটিং আছে, তারপরেও আমি বললাম যে না, আজকে 1টার সময় গিয়ে বিভিন্ন পার্ক আমি দেখব এবং অক্সিজেন পার্কের ব্যাপারেও আমার নজরে এনেছেন অনেকে, এটাকেও, not only Oxygen Park, all the parks, please, এটা করতে হবে। এখানে টিপিজিএস এর যে কর্ণধার প্রসাদ রাও এখানে আছেন এবং এটাকে করানোর জন্য কিন্তু আমি নিজেই ভিজিটে আমি আসবে বলে এখানে 5 দিন আগে থেকে কালারিং টালারিং হয়েছে। তো যদি আমি সেখানে যাই, এখানেও কালারিং হবে, যাব আমি দেখব।
ঠিক আছে।
স্যার, সব থেকে বড় অসুবিধা এখানে গার্ডের, মাত্র তিনজন গার্ড দিয়ে এত বড় একটা এরিয়া চলছে।
ম্যান পাওয়ার বাড়াতে we have to, আমাদের তো রিক্রুটমেন্ট হচ্ছে, recruitment definitely will be happening. Recruitment যদি হয়, তখন কিন্তু গার্ডের সংখ্যা আমরা পাবো। প্রায় 194 more guards will be there, তখন গিয়ে এগুলো।
না, বর্তমান সময় যেহেতু ত্রিপুরা একটা নেশার একটা বিশাল অংশ, যুব সমাজ নেশার দিকে ঢলে পড়ছে, সেই জায়গায় তো মনে হয় যে এই পার্কের যে বিশাল এরিয়া, গার্ড বাড়ানো দরকার।
আপাতত এখানে নেশাগ্রস্ত লোক ধরা পড়েছে এই ধরনের কোনো ঘটনা এখনো হয়নি। তবে যদি হয়, ডেফিনেটলি এটা ট্যাকেল করতে হবে। এবং নেশা যারা নিয়ে থাকে, এদের বিরুদ্ধে তো পুলিশি ব্যবস্থা তো আছে। তো পুলিশ, ফরেস্ট গার্ডেনে কি হয় এটা আমরা দেখব। এন্ড এখানে সার্ভিলেন্সের ব্যাপার ট্যাপার আছে, সিসি ক্যামেরা ট্যামেরা দিয়ে এগুলোকে।